মাধ্যমিক পাশে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার এমপ্লয়মেন্ট নাম্বার দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। এক্ষেত্রে হচ্ছে বিভিন্ন পদে আবেদন চলছে। যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং কোন কোন পদে আবেদন চলছে, কীভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে ভিডিওটি হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর Chakrir Sandhan ইউটিউব চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বাটনটিকে ক্লিক করে রাখুন। যে পদের ক্ষেত্রে ফরেস্ট গার্ড, নাইট গার্ড, সাফাই কর্মচারী এবং পিওন, এই সমস্ত পদের ক্ষেত্রে 4টি ভ্যাকেন্সি রয়েছে। প্রত্যেকটি পদের ক্ষেত্রে একটি করে ভ্যাকেন্সি। অষ্টম শ্রেণী এবং সাথে হচ্ছে কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। ফার্স্ট পে লেভেল 1 অনুযায়ী আপনাদের বেতন এখানে দেওয়া হবে 17,000 থেকে 43,600 টাকা, যেটা উল্লেখ করা রয়েছে এখানে। এবং লোয়ার ডিভিশন ক্লার্ক, সেক্ষেত্রেও একটি ভ্যাকেন্সি রয়েছে। মাধ্যমিক সাথে হচ্ছে কম্পিউটার থাকলে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বেতন 22,700 টাকা থেকে 58,500 টাকা বেতন রয়েছে। এবং উভয় পদের ক্ষেত্রে 21 থেকে 30 বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবেন। এবং বাকি এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বয়সের ছাড়, তা আপনারা অফিসিয়াল নোটিফিকেশান ফলো করবেন। আবেদন করার জন্য আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে নিতে হবে। অফলাইনের মাধ্যমে আবেদন চলবে এবং সেখানে অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে আপনাদেরকে সমস্ত অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে আপনাদেরকে যে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে তা আপনাদেরকে একটি খামের মধ্যে ভরে স্পিড পোস্ট বা রেজিস্ট্রি পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। এবং অ্যাপ্লিকেশন ফর্মের উপরে লিখতে হবে application for the post of দিয়ে পোস্টের নাম এবং আবেদনপত্র আপনাদেরকে পাঠাতে হবে এই অ্যাড্রেসে, যে অ্যাড্রেসটি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এই অ্যাড্রেসটি আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে বা অফিসিয়াল যে নোটিফিকেশান সেখানে গিয়েও আপনারা পাবেন। তো 20 জানুয়ারি 2023-এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। এই অফিসিয়াল নোটিফিকেশানটি আপনারা ডাউনলোড করার জন্য আপনারা এই ওয়েবসাইটে যেতে পারেন বা আমাদের এই ভিডিওর নিচে ডেসক্রিপশনের নিচে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে সেখান থেকেও আপনারা এই ওয়েবসাইটে যেতে পারবেন এবং সেখান থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন। এবং ডাউনলোড করার পর আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভিজিট করে সম্পূর্ণ ডিটেলস যাচাই করে আবেদন করবেন। এবং অ্যাপ্লিকেশন ফর্মে যে সমস্ত ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে সেগুলো যদি আপনাদের সাথে ম্যাচ করে আপনাদের যে কোয়ালিফিকেশান এবং অন্যান্য ডিটেলস, তাহলেই আপনারা আবেদন করবেন। এবং আবেদন যে পত্র, সেই আবেদনপত্র আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম সেটা হচ্ছে ডাউনলোড করার জন্য আপনারা আমরা যে এই ভিডিওর নিচে যে ডেসক্রিপশন নিচে যে লিঙ্কটি দেওয়া আছে যে ওয়েবসাইটে, সেখান থেকে গিয়েও আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন। আর যে ভিডিওর যে ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে সেটা হচ্ছে এক্সাম বাংলা। তো সেই এক্সাম বাংলা ওয়েবসাইটে আপনারা গিয়ে সেখান থেকে দেখবেন যে অ্যাপ্লিকেশন ফর্ম এখানে লেখা রয়েছে, সেখানে গিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং এখান থেকে ফর্মটিকে ডাউনলোড করে আপনাদের এই ফর্মটিকে প্রিন্ট আউট বের করে নিতে হবে এবং এই ফর্মটিকে ফিল আপ করে আপনাদেরকে বাই পোস্ট, স্পিড বা রেজিস্ট্রি পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। তো আশা করবো এই ভিডিও থেকে আপনারা এই ইনফরমেশন পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের চাকরি রিলেটেড ইনফরমেশন এবং আপডেট নিউজ পাওয়ার জন্য।